ইসলামী আন্দোলনের কর্মীরা আগামী পনেরো দিন পরে এটা বন্ধ করার ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। আমি আর বেশি কিছু বলতে চাই না। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের এই বিশাল জনসভায় এখন এর সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আজকের জনসভার বিশেষ অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় খুলনা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক জননেতা হযরত মাওলানা মোহাম্মদ সোহাইব হোসেন। বক্তব্য রাখবেন জননেতা মাওলানা মোহাম্মদ সোহাইব হোসেন।
আসসালাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ইসলামী আন্দোলন বাংলাদেশ শৈলকুপা উপজেলা শাখার উদ্যোগে আয়োজিত আজকে জনাকীর্ণ জনসভার সংগ্রামী সভাপতি, মঞ্চে উপস্থিত জাতির রাহবার, ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির, আজকের এই জনসভার সম্মানিত প্রধান অতিথি, উপস্থিত মঞ্চে জাতীয়, জেলা, উপজেলা নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, উপস্থিত সরকারের বিভিন্ন এজেন্সির কর্মকর্তা কর্মচারীবৃন্দ এবং সমবেত সংগ্রামী শান্তিকামী, স্বাধীনতা প্রেমী, দেশপ্রেমিক জাগ্রত জনতা, আপনারা জানেন আজকে ছাত্র জনতার বিপ্লবে সংগঠিত গণহত্যার জড়িত গণহত্যায় জড়িতদের সুষ্ঠু বিচার, সকল দুর্নীতিবাজ অর্থ পাচারকারীদের বিচার, অবৈধ সম্পদ বাজেয়াপ্ত সহ তাদের নির্বাচনে বাতিল অযোগ্য ঘোষণার দাবি এবং সংখ্যানুপাতিক নির্বাচন পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবিতে আজকের এই বিশাল জনসভা অনুষ্ঠিত হচ্ছে। সেই সাথে ইসলামী আন্দোলন বাংলাদেশের দাবি হলো আগামী দিনে দেশকে দরিদ্রমুক্ত, সুখী, সমৃদ্ধশালী কল্যাণ রাষ্ট্রে একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন আমরা দেখছি। বন্ধুগণ, আপনারা জানেন বিগত পাঁচই আগস্টের পূর্ববর্তী সময় এবং পরবর্তী সময় যে আমূল পরিবর্তন, এই আমূল পরিবর্তন সাধিত হয়েছে যাদের ত্যাগ এবং যাদের দীক্ষার বিনিময়ে যারা আত্মত্যাগ করেছেন, যারা শহীদ হয়েছেন, মারা গেছেন, আমরা তাদের প্রত্যেকের শাহাদাতের মর্তবা আল্লাহ পাকের কাছে কামনা করি, বলি আমিন। সেই সময় যারা আহত হয়ে অঙ্গহানি হয়ে যারা সুচিকিৎসার গ্রহণ করতেছেন, যারা সুস্থ হয়েছেন, সকল আহতদের প্রতি গভীরভাবে আমরা আল্লাহ পাকের কাছে তাদের কবুলিয়ত এবং আগামী জীবন তাদের সুন্দর সুখময় হওয়ার জন্য আল্লাহ পাকের দরবারে কামনা করছি, বলে আমিন। আপনারা জানেন ইসলামী আন্দোলন বাংলাদেশ গতানুগতিক কোন রাজনৈতিক দল নয়। আমরা দেখেছি বাহাত্তর একাত্তর পরবর্তী সময় বাংলাদেশ যারা শাসন করেছেন, বিভিন্ন সময়ে এদেশকে শুধু শাসনের নামে।